ভাই আজকে দর্শকে দুধও দিব জাতও দিব, দুধও দিব জাতও দিব।
আচ্ছা, দুধও দিবেন জাতও দিবেন।
এবং যারা কম দুধের গাভী খুঁজতেছেন তারা ইনশাল্লাহ এই গরুটার জন্য আমাকে কেউ ফোন দিবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যারা অধিক দুধের গাভীর জন্য খুঁজতেছেন এবং কোরিয়ান জার্সি যারা নিতে চান তারাই একমাত্র ফোন দিবেন। এছাড়া কোনো দর্শক যদি মনে করেন যে আমি 10, 12, 15 লিটার দুধের গাভী নিব, তাহলে যেন আমাকে ফোন না দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে ইনশাল্লাহ সমস্ত বাংলাদেশ, সারা বাংলাদেশ বাসায় নিয়ে যা চেক করে তারপর আমাকে টাকা দিতে পারবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। খায়রুল ভাই সিরিয়ালের ১ নম্বরে ভাই এমন ধরনের গরু তো মানে খুবই কম দেখি ভাই।
ভাই এটা একটা কোরিয়ান জার্সি বর্ডার ক্রস ভাই, বর্ডার ক্রস।
আচ্ছা, বর্ডার ক্রস একটা কোরিয়ান জার্সি।
আসলে কিন্তু আমি কিন্তু গাভী বিক্রি করি না ভাই, বুঝছো? এটা একটা প্রেগনেন্ট বাচ্চা, এই গরুটা আমার বাসায় ছিল ভাই, কিন্তু আসলে ব্যবসার টাকা পয়সা কিছু সংকটের কারণে আমি এই গরুটা বিক্রি করে দেবো।
জি জি, আচ্ছা আচ্ছা
আমি কিন্তু মূলত আমি কিন্তু বিক্রি করি বকনা বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা, জি ভাই,
কোনো দর্শক কিন্তু আমার এই এত জীবনের ব্যবসার জীবনের ভিডিওতে কিন্তু কোনো গাভী গরু দেখবে না।
জি
আমি এই গরুটা নিয়ে আসছিলাম আমি আমার বাসায় লালন পালন করার জন্য, এবং দীর্ঘদিন ধরে আমি লালন পালন করছি।
জি,
এটাতে একটা মুন্ডি বীজ দেওয়া আছে, জার্সি বীজ দেওয়া আছে মুন্ডি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা 7 যায় 8-এ পড়ছে।
আচ্ছা ভাই, আমরা একটু এর বডিটা যদি দেখাতে হয় আমাদের দূরে যাওয়া লাগবে,
আর দূরে যায় দেখাইতে হবে, দূরে যায় দেখাইতে হবে, কারণ না না কাছে থেকে কোনো দর্শক বুঝতেও পারবে না।
কারণ আমরা কাছে থেকে এটা ধরে দেখাতে পারবো না।
আর আমি দর্শককে একটা কথা বলি যে এই গরুটা নিতে হলে সরজমিনে আসেন, আমার কাছে সরজমিনে আসেন, আসি দেখে যাচাই বাছাই করে তারপর নেন ভাই।
জি আচ্ছা
এই গরুটা আসলে এই গরুটার মধ্যে কি আছে খালি একটু এই জিনিসটা খালি দর্শককে একটু দেখান, এই যে এদিকে আসেন। আর এত শান্ত প্রকৃতির গরু আসলে, এই যে ভাই এটা কিন্তু ভাই একবারে শান্ত প্রকৃতির, একবারে শান্ত প্রকৃতির।
ভাই, তো কিছুই বলে না ভাই।
এই গরুটার আপনার প্রথমে কিন্তু দুধ পাইছে আমি 17 প্লাস, 17 প্লাস।
আচ্ছা আচ্ছা
এটা দ্বিতীয় বিয়ানে বাচ্চা দিবে ভাই,
আচ্ছা, দিতে হবে মানে প্রথমবার একবার দিছে বাচ্চা।
প্রথমবার একবার বাচ্চা দিচ্ছে, এবার দ্বিতীয় বিয়ানে দেখো এর এখনই এর ঝুলের স্ট্রাকচারটা খালি একটু দর্শকের দেখাই দাও যে আসলে যে আমি যে 17-র কথা বললাম, এই যে এই যে এই জিনিসটা খালি দর্শকের দেখায়, তলালি লড়তে পারে না ভাই, বুঝছো?
মাশাল্লাহ ভাই, রাবার নাকি একদম রাবারের মতো। আচ্ছা আচ্ছা,
এটা তলায় দেখো দুধের রকগুলো দেখা দাও, আসলে কোরিয়ান জার্সির কতটা দুধ হয় কি সমাচার দর্শক জানে।
জি,
আর এত শান্ত স্বভাবের যে কোনো মা বোনেরা নিয়ে এগুলো লালন পালন করতে পারবে।
লালন পালন করতে পারবে।
এই দেখো এর এখনই উলানের ঝুলটাই দেখো অলরেডি চলে আসছে। এই দেখো এই জিনিসটা খালি দর্শককে একটু দেখাই দাও।
মাশাল্লাহ ভাই, এখন বর্তমানে প্রেগনেন্ট অবস্থায় আছে।
হ্যাঁ এখন প্রেগনেন্ট, এখন প্রেগনেন্ট। এটারে দেখো ঝুল আসবে ভাই এখান থেকে, হ্যাঁ একবার এখান থেকে ভাই তলালি লড়তে পারে না, খালি এই জিনিসটা একটু দর্শককে দেখাই দাও, ঠিক আছে?
এই সাভারের নিচ থেকে তো ভাই। মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন,
এত শান্ত প্রকৃতির, এই যে পাশ দিয়ে যাবি যে কোনো দর্শক ভাই যে পাশ দিয়ে যাবে ইনশাল্লাহ দেখে, এই যে এই যে এ পাশে এই যে এত শান্ত প্রকৃতির, এত শান্ত প্রকৃতির গরু আসলে হয় না, একটা ছোট শিশু বাচ্চা পর্যন্ত এই গরুটা লালন পালন করতে পারবে, ঠিক আছে?
কিছুই বলে না। আচ্ছা
আসলে আমি এই গরুটা বিক্রি করব ভাই, আমার একটাই উদ্দেশ্য এই যে এই পাশে এসে খালি বডিটা দেখাই দাও,
বডিটা দেখুন দর্শক আপনারা কত বড়।
ঠিক আছে? বডিটা খালি দেখাই দাও, একদম ঠোঁট একদম কোরিয়ান জার্সির এই যে বাদামি কালার, হ্যাঁ বাদামি কালার, এই জিনিসটা খালি দর্শককে একটু দেখাই দাও, বাদামি কালার।
ভাই ঠোঁটটা কেমন, মানে আপনার গোলাপি না কেমন লাল আকৃতির, বাদামি। মাশাআল্লাহ।
বা এই গরুটা আমার বাসায় ছিল ভাই, আমি কিন্তু কখনো কিন্তু আমি গরু কিন্তু প্রেগনেন্ট গরু দেখাই নাই।
আচ্ছা আচ্ছা, জি
এই গরুটা নিয়ে আসছিলাম, আমি আমার বাসাতে লালন পালন করতাম।
জি,
তো আসলে এখন ব্যবসায়ের ক্ষেত্রে টাকা পয়সা কিছু সংকটের কারণে আমি এই গরুটা সেল করে দেবো।
সেল করে দিবেন।
জি, বাসার গরু।
বাড়ির গরু একদম সেল করে দিবেন দর্শক।
এবার আশা রাখা যায়, এবার ইনশাল্লাহ আশা রাখা যায় 20-এর কাছাকাছি দুধ আসবে।
20-এর কাছাকাছি দুধ আসবে।
হ্যাঁ, 20-এর কাছাকাছি দুধ আসবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল।
আর আমি আরেকটা কথা বলি, কোনো দর্শক ভাই যদি অল্প দুধের গাভী নিতে চায় তাহলে যেন আমাকে ফোন না দেয়, ঠিক আছে?
জি
যদি অধিক দুধের গাভী নিতে চায় এবং খুব বিগ বডি, সেক্ষেত্রে যেন আমাকে ফোন দেয়, না ছাড়া যেন আমাকে ফোন না দেয় ভাই।
আচ্ছা আচ্ছা, মানে যারা অধিক দুধের গাভী নেবে তারাই যেন কল দেয়।
হ্যাঁ, অধিক দুধের গাভী নিবে তারাই একমাত্র আমাকে ফোন দিবে ভাই।
ভাই দাঁত বয়সে কেমন ভাই?
এটা তোমার 4 দাঁত ছিল, 6 দাঁতে গেছে ভাই।
আচ্ছা, 4 থেকে 6 দাঁতে গিছে।
জি জি জি,
আচ্ছা, তো বাচ্চা মাত্র একবার দিছে।
একবার বাচ্চা দিছে,
আচ্ছা, এখন পরবর্তীতে প্রেগনেন্ট কয় মাসের?
পরবর্তীতে প্রেগনেন্ট 7 যা 8-এ পড়ছে।
আচ্ছা, তারপরেও যদি কোনো দর্শকের সন্দেহ হয়।
আমি সরজমিনে আসবে, ডাক্তার নিয়ে এসে চেক করবে, চেক করে আমার কথা কাজে মিল আছে কিনা দেখে যদি ভালো লাগে নিবে, নাহলে নেওয়ার দরকার নেই।
জি আচ্ছা, তো ভাই আপনার এই খামারে এসে তাদের নিজস্ব ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে,
নিজস্ব ডাক্তার দিয়ে, আমার ডাক্তার দিয়ে না, তার নিজস্ব, এবং বাসায় নিয়ে যাও চেক করে নিতে পারবে, বাসায় নিয়ে যা চেক করবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
বাসায় নিয়ে গিয়ে চেক করে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
আর খাওয়া দাওয়ার দিক দিয়ে মাশাল্লাহ খুবই ভালো। আসলে গরুটা আমি কিন্তু কোনো প্রেগনেন্ট গরুর কোনো জীবনে কিন্তু ভিডিও দিই নাই। হ্যাঁ, আমি কিন্তু আজকে এই গরুটা আমার বাসায় ছিল।
জি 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 জি
আসলে ব্যবসার ক্ষেত্রে আমি বারবারই বলতেছি, ব্যবসার ক্ষেত্রে আমার টাকা পয়সা কিছু প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু আমি এই গরুটা সেল করার চিন্তা করতেছি ভাই।
আচ্ছা ভাই দামে কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছি হলো 2,22,000 টাকা।
2,22,000।
2,22,000 টাকা। আমি প্রথমে একটা কথা বলছি যে কোনো দর্শক যদি অধিক দুধের গাভী নিতে চায় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবে। এ দেখো কোরিয়ান জার্সির, এ দেখো, এই যে একটা কিন্তু মাছি ঢোকার মতো কিন্তু জায়গা নাই কানে, এই জিনিসটা কিন্তু বুঝতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি, তো আজকে
আর এই চোখের পাপড়ি থেকে ঠোঁট পর্যন্ত, পায়ের খুর পর্যন্ত, উলান পর্যন্ত সব বাদামি কালার।
বাদামি রঙের।
হ্যাঁ, এটা বুঝতে হবে।
আচ্ছা, তো খায়রুল ভাই সিরিয়ালের 1 নাম্বার একটা প্রেগনেন্ট একটা কোরিয়ান জার্সি, দাম চাইলেন 2 লক্ষ।
কোরিয়ান জার্সি 2,22,000 টাকা। কোনো দর্শক ভাই যদি ভালো লাগে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ। এবং এই গরুটা কোনো দর্শক ভাই যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাই, ঠিক আছে, বাসায় যে টাকা দিবে সেক্ষেত্রে ইনশাল্লাহ দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, তো ভাই 1 নাম্বার গরুটা আমরা দেখাই দিলাম, চলুন পরবর্তীতে 2 নাম্বার গরুটা আমরা দেখি।
চলো দেখে।
খায়রুল ভাই, আমরা তো গরুগুলো দেখাই দিলাম ভাইয়া, তো সারা বাংলাদেশে আপনাদের যে সুবিধাটা থাকে ক্যাশ অন ডেলিভারি, সমস্ত বাংলাদেশের জন্য থাকবে।
জি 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 জি, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর একটা সুযোগ সুবিধা থাকে খায়রুল ভাইয়ের বাসায় নিয়ে যাওয়ার পর ডাক্তার দিয়ে দেখায় নিতে পারে। আমার গরু সুস্থ সবল থাকলে সহি সালামত আমার আমানত আমাকে দিবে, অসুস্থ থাকলে ওই গাড়িতেই আমি যে গাড়ি ভাড়া অ্যাডভান্স নেবো ওইটা ফেরত দিয়ে আমি আমার গরু উঠাই নিয়ে চলে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ, এই সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো খায়রুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানাটা একটু দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা আচ্ছা, আর মোবাইল নাম্বারটা ভাই?
01754008700, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি, আমি দর্শককে বলি সরজমিনে আসেন, সরজমিনে আসি দেখে শুনে নেন ইনশাল্লাহ।
জি, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
জি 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 জি।
আচ্ছা খায়রুল ভাই, আপনার খামারে আসার পরে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।